গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত।
ওম বিষ্ণু,
দধি কর্মার পুজো আরম্ভ হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু।
নতুন একটা সকাল নিয়ে মার সাথে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদাহ পশ্যন্তি সূরয়া। ওম পুষ্প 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 সম্ভবে পুষ্প চয়কীর্ণে হুং ফট। বঙ্গী চ যমুনে চৈব ষণ্মুখে পূজনীয় দেবতাভ্যে নমঃ। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন। ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। ওম অয়মারম্ভ শুভায় ভবতু। ওম মঙ্গলম পূর্বং ভগবতে শ্রী সূর্যায়। ওম জবকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণহতস্মি দিবাকরম।
গেঞ্জি পরে যেতে
এহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পায় মনভক্তায় গৃহনার্ঘং দিবাকরম ভগবতে শ্রী সূর্যায়।
এই গেঞ্জি হ্যাঁ খুলে বসে খুলে বসে যাচ্ছে। নিচে নেমে দাও, নিচে নিচে নেমে দাও, নিচে নেমে দাও।
জুতোটা ওইদিকে ওইদিকে উপরে তুলে দাও।
ওই যে আমার দাও মা, পড়ে যাবে।
খুলবে না, ঢাকনা খুলবে না।
ভক্তিহীনং যদ্ ভবেৎ তৎসর্বং শ্রী নারায়ণের চরণে নমো নমঃ। গুহ্যাতি গুহ্য গোত্রাত্তং গৃহাণতমৎকৃতজপম সিদ্ধির্ভবতু মে দেব মে দেবী তৎপ্রসাদ সুরেশ্বরী।
ও কিনলে টান নেবে তো।
ওম খরবণং স্থূলং তনু গজেন্দ্রবদনং লম্বোদরং শঙ্করাং পশঙ্গঙ্গদুর্গমধুপটলাং কে বলবে মুখে দিচ্ছি, হ্যাঁ
মাটি
বিদারিকং ত্রিনৈত্যিক সিন্দুরং শোভাকরং বন্দে শৈলসুতং গণপতি সিদ্ধিপ্রদং কামদম।
দিচ্ছি। বাবু চাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি তুমি করা চলো।
একদন্ত মহাকায় লম্বোদর গজাননং বিঘ্ননাশ কর দেব হেরম্বং প্রণমাম্যহম। দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণা বিঘ্নং
একটু বসতে জায়গা দাও দিনি।
এই
হরন্তু হিরম্বম চরণাম্বুজরে নম।
এই ওখান থেকে ইয়ে
সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম রক্তাম্বুজাসনমশগুণৈক সিন্ধুং ভানং সমস্ত জগতমধীপং ভজামি।
ধূপ হয়েছে।
পদ্মদ্বয়া ভয়বরানো দদতং করাব্জৈ মাণিক্যমৌলি মরুণাঙ্গরুচি ত্রিনেত্রাম। এত পুষ্পাঞ্জলিন ভগবতে শ্রী সূর্যায়।
কই এইটা না কোনটা গেল? এইটা আমাকে দাও না, মা।
ওম মহেশং রজত গিরিনিভম। হে বিশ্ববন্ধু করুণাময় দীনবন্ধু সংসার দুঃখ গহনাদ জগদীশ রক্ষ। শিবায় শান্তায়। ওম করালং বদনং ঘোরং মুক্ত কেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যা মুন্ডমা অপহারিণী ধর্ম অর্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহামায়ে জগন্মাতা কালিকে হর দক্ষিণে গৃহাণাং পাঞ্জলিন মহাকাল ভৈরব সহিত শ্রীমা দক্ষিণা কালিকে নমো নমঃ।
আমার নাই দেখিনি।
পদ্মং নমঃ, অর্ঘং নমঃ, তাম্বুলং নমঃ, ধূপম নমঃ, দীপম নমঃ। এষ পুষ্পাঞ্জলি ওম মহাকাল ভৈরব সহিত শ্রীমা দক্ষিণা কালিকে নমো নমঃ।
সঙ্গে যাও।
সয় উপকরণ ভোজ্য এতৎ সম্প্রদানায় শ্রী বিষ্ণবে নমঃ। তৎ সম্প্রদানায় মহাকাল ভৈরব সহিত দক্ষিণা কালিকে নিবেদয়ামি। ওম জবাকুসুমসঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি
বাবুর নিচের দিকে কোথায় গেল?
দিব্যশঙ্খ তুষার।
দধিকর্মার পুজো কমপ্লিট, দেখতে পাচ্ছ এখন মা আর বৌদি মিলে দধিকর্মা মেখে নিচ্ছে। আর এদিকে সবাই বসে আছে, প্রসাদ দেওয়া হবে। গুরু বাবা বেরিয়ে যাবে, গুরু বাবার জন্য সব ব্যাগ ট্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো আরও গোছাতে হবে। তো গুরু বাবা চলে গেলে তারপরে সব কিছু আরও গুছাবো, গুছিয়ে প্রসাদ বিতরণ করতে যাব। তো এখানে দেখো গুরু বাবা বসেছিল, তো গুরু বাবাকে বের করে আর তোমাদের দাদাভাই গুরু বাবাকে পৌঁছাতে দিতে পৌঁছে দিতে গেছে বাড়িতে। তো এখানে হচ্ছে আমি, বৌদি আর একটা আমার নতুন কাকিমা। নতুন কাকিমা বলতে আমাদের বাড়িতে এসছে অনেক বছর পর। তো আমার বিয়ের সময় একবার এসছিল আর এই এসছে পুজোতে। তো কাকিমা আজকের ক্যামেরা ধরে আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে, আর বৌদি আমি সবাই মিলে প্রসাদ দেওয়া দিই করছি। তো চলো আজকে দধিকর্মার পুজোটাও তোমাদের সঙ্গে সকালবেলা শেয়ার করে দিলাম। আর আজকে এখানেই ব্লগটা আমি শেষ করছি। আর আজকে তো মায়ের বিদায়ের পালা, তো সেটা আমি নতুন করে তোমাদের সঙ্গে শেয়ার করব সন্ধেবেলা বরণ থেকে শুরু করে সব কিছুই। আর কিছু করার নেই, পুজো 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 শেষ হয়ে গেল। এত কিছু এক মাস আগে থেকে সব কিছু জোগাড় করা, মাকে আর তৈরি করতে দেওয়া, সব কিছু আনন্দ সব দুদিনেই শেষ। কিন্তু কিছু করার নেই, মাকে তো বিদায় জানাতেই হবে। তারপরে আবার না হলে মা কী করে আসবে আমার কাছে, তো জানি না। এবছর তো মাকে যেটুকানি পারলাম সেরকমভাবে করলাম, পরের বছর কতটুকুন মা জোগাড় করে দেবে ততটুকুনি করতে পারবো। তো চলো, হ্যাঁ প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এইটা দিলে শেষ হয়ে যাবে, কিন্তু আরও একটু আনতে হবে, আরও কিছু বাকি আছে। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। আর ভালো লাগছে না, মানে কি বলবো, শরীর আর চলছে না। সেই কালকে সকাল থেকে আজকে সকাল অবধি এখনও পর্যন্ত দুটো চোখ এক করিনি। তো যাই হোক, তাও কিন্তু শরীরে এনার্জি আছে, খুবই ভালো লাগছে আমার। এই না যে আমার খুব কষ্ট হচ্ছে তা নয়। তো আজকে এখন এরকমভাবেই চলবে, ফের মার বরণ আছে। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।